আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা অত্যন্ত সমস্যার সম্মুখীন হই সেই সব রোগীদের নিয়ে যারা একবার ক্যান্সার চিকিৎসার মাধ্যমে নিরাময় হওয়ার পরও পরবর্তীতে আবারও ক্যান্সারটি ফিরে এসেছে। এই ধরনের রোগীদের ক্ষেত্রে যদি এই ধরনের রোগীদের ক্ষেত্রে রেডিওথেরাপি ট্রিটমেন্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে টমোথেরাপি একটি সবচেয়ে ভালো অপশন হিসেবে আমরা চিন্তা করি। সাপোজ যদি আমি বলি যে head neck cancer, head neck ক্যান্সারে রেডিওথেরাপি দেওয়ার পরও দেখা যায় যে একটা সময় আবারও ক্যান্সারটি ফিরে আসার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে টমোথেরাপির মাধ্যমে আইএমআরটি টেকনিকে আমরা রেডিওথেরাপি দ্বিতীয়বার দিতে পারি। কারণ আপনারা জানেন যে টমোথেরাপিতে পার্শ্ব প্রতিক্রিয়া অ্যাজ মিনিমাম অ্যাজ পসিবল, প্রায় নাই বললেই চলে, এবং একই সাথে অপটিমাম ডোজ ডেলিভারি তার অর্গানগুলোতে যেটা বা ডোজ ডেলিভারি যেই টার্গেট অর্গান যেটা রয়েছে বা টার্গেট ভলিউম যেটা রয়েছে তার মধ্যে আমরা অপটিমাম লেভেলে আমরা মেনটেন করতে পারি। সাপোজ হেড নেক ক্যান্সার বা ব্রেইন ক্যান্সার যে এখানে রিকারেন্স হয়েছে, সেখানে আমরা খুবই ছোট মার্জিন নিয়ে, খুবই ছোট টার্গেট ভলিউম নিয়ে, এবং আমরা জানি যে টমোথেরাপির মাধ্যমে অ্যাডাপটিভ রেডিওথেরাপি দেওয়া সম্ভব হয়, রিয়েল টাইম ইমেজিং করা সম্ভব হয়। সেক্ষেত্রে আমরা হয়তো তার আশেপাশের যেই নর্মাল টিস্যুগুলো রয়েছে সেই টিস্যুগুলোকে মোটামুটি আমরা স্পেয়ার করে খুবই নিখুঁতভাবে ডোজ বিল্ড আপ করতে পারি সেই টার্গেট ভলিউমের মধ্যে। আমরা জানি ব্রেইন এবং হেড নেক, ব্রেস্ট এইসব জায়গাগুলোর আশেপাশে অনেক ভাইটাল স্ট্রাকচার থাকে। তো এই ভাইটাল স্ট্রাকচার বা ভাইটাল অর্গানগুলো আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রম নিয়ন্ত্রণ করে থাকে। তো আমরা এই যে এই চিকিৎসাগুলোর মাধ্যমে এই রোগগুলো যখন ফিরে আসে তখন তার চিকিৎসায় আমরা টমোথেরাপি টেকনিক খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা বর্তমানে আমাদের সেই সুযোগ আমাদের হাতে আছে। আমরা টমোথেরাপি টেকনিকের মাধ্যমে রেডিওথেরাপি যদি দ্বিতীয়বার দেওয়ার প্রয়োজন হয়, আমরা টমোথেরাপি টেকনিকের মাধ্যমে আমরা সেটা দিতে পারি। প্রিয় দর্শক, আমরা টমোথেরাপির এই মেসেজটি আমরা আজকে জানলাম যে যদি ক্যান্সার দ্বিতীয়বারের মতো ফিরে আসে, তাহলে সেখানে রেডিওথেরাপি দেওয়ার ক্ষেত্রে টমোথেরাপির বিকল্প আসলে বর্তমান সময়ে এখন পর্যন্ত নাই বলে আমি মনে করি। প্রথমবার যখন রেডিওথেরাপি দেওয়া হয় এবং সেটা যদি ট্রেডিশনাল মেথডে হয়, তাহলে তার আশেপাশের যে স্ট্রাকচারগুলো আছে, আমরা ধরে নিই একটা বড় অংশ রেডিওথেরাপি সেই আশেপাশের অর্গানগুলো পেয়ে যায়। তো দ্বিতীয়বার যখন রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন হয়, তখন সেই আশেপাশের অর্গানগুলোতে যাতে কোনো ডোজ না পাই, এই ব্যাপারটি আমরা আগে এনশিওর করতে চাই। তারপরে আমরা তার টার্গেট ভলিউমে ডোজ বিল্ড আপের ব্যাপারটি মাথায় রাখি। তো সেই বিষয়টা জন্য সবচেয়ে নিখুঁতভাবে ডোজ ডেলিভারি করতে পারে বা রেডিওথেরাপি দিতে পারে, সেটি হচ্ছে টমোথেরাপি। তো আসুন আমরা টমোথেরাপি সম্পর্কে জানি, নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।